যে সোলার প্যানেলের তার আর এই যে এখানে যে লোকাল তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক না। যে এইগুলোকে বলা হয় ডিসি তার এবং এইগুলোকে বলা হয় এসি তার। মানে এসি মানে কারেন্টের জন্য, আর ডিসি মানে যে ব্যাটারি চালিত যেগুলো রয়েছে অথবা সোলার প্যানেল থেকে যেগুলো রয়েছে বা ব্যাটারির মাধ্যম দিয়ে যে তারগুলো সংযোগ করা হয় তাকে বলা হয় ডিসি তার। এখন আপনারা যদি এই ধরনের লোকাল তারের সঙ্গে যদি আপনার সোলার প্যানেলটি ব্যবহার করেন তাহলে আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন না এবং আপনার এক্ষেত্রে ব্যাটারি এবং চার্জ কন্ট্রোলার এবং সোলার প্যানেলের কিন্তু সমস্যা হতে পারে। তাই যদি আপনারা এই যে 70-76 না পারেন কিনতে বা আপনাদের কাছে দাম বেশি হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই 40-76 কিনবেন। যদি 40-76 আপনার কাছে যদি অনেক বেশি দামি হয়ে থাকে তাহলে আপনারা 23-76 কিনবেন। 23-76, 40-76 অথবা 23-76 অথবা 70-76, আপনারা যে তারই হোক না কেন সেই তারের সঙ্গে কিন্তু এটি যদি আপনার এই যে সোলার প্যানেল থেকে যে তারটি এসেছে চার্জ কন্ট্রোলারে, সবসময়ের জন্য এই তারটা যদি আপনার সোলার প্যানেল যদি 40-এর উপরে হয় অবশ্যই আপনি 70-76 তার ব্যবহার করবেন, তাহলে আপনি ভালো আউটপুট ইনপুট পাবেন। এবং যদি আপনি ওয়ারিংয়ের জন্য যদি আপনি তার যদি একটু কম দামি খুঁজতে চান সেক্ষেত্রে আপনি 40-76 অথবা 23-76 তার আপনি ব্যবহার করবেন। যদি আপনি এই ধরনের লোকাল তারগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার সোলার প্যানেল থেকে যে লোডটা আসবে আপনি কিন্তু সেই লোডটা 100% পাবেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনি কষ্ট করে একটি সোলার প্যানেল ব্যবহার করেন বা কিনে থাকেন তাহলে অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার সোলার প্যানেলটা অনেক দিন ভালো থাকবে।